নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি ডিম ছাড়াই custard bun. এটা মাইক্রোওভেন ছাড়া গ্যাসেই বানিয়েছি আর 2 কাপ ময়দায় অনেকগুলো custard bun কিন্তু তৈরি করা যায়। বাচ্চাদেরও যেমন পছন্দ হবে, তেমনি বড়দেরও চা কফির সাথেও এটা বেশ ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা তবে শুরু করা যাক। custard bun বানানোর জন্য প্রথমেই আমি ময়দার ডো তৈরি করব। তাই নিয়েছি 2 কাপ ময়দা, দিচ্ছি 2 চা চামচ চিনি, হাফ চা চামচ নুন আর 2 চা চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এবার সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়েছি হাত সোয়া গরম দুধ। এটা আপনারা চাইলে গরম জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। খুব চটচটে ভাব থাকবে, এরকমভাবে দুধ দিয়ে ময়দাটা মাখবো। কিন্তু ময়দাটা মাখতে মাখতে এই চটচটে ভাবটা কিন্তু একদম চলে যাবে। এখানে দেখুন অনেকটাই কমে গেছে। এবার দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার তেলটাও ভালো করে এর সাথে মিশিয়ে নেব যতক্ষণ না ময়দাটা তেলটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিচ্ছে। এবার ময়দার ডোটা একটা থালায় নিয়ে স্ট্রেচ করে করে প্রায় 5 মিনিট ময়দাটা মাখবো, যতক্ষণ না হাতে একদম লাগবে না আর ময়দার ডোটা একদম প্লেন একটা বলের মতো তৈরি হচ্ছে। দেখুন ধীরে ধীরে হাতে কিন্তু আর লাগছে না, আর ময়দার ডোটা একদম সুন্দর বলের মতো হয়ে যাবে, এমনটা অবধি মাখতে হবে। এবার একটা পাত্র নিয়েছি, তাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে দিলাম। এবার ময়দার ডোটা তার মধ্যে দিয়ে গরম জায়গায় 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দেব। এটা আমি ঢাকা দিয়ে রোদে রেখে দিয়েছিলাম। এখন যেহেতু হালকা গরম পড়ে গেছে, তাই রোদে রাখলে ফার্মেন্টও কিন্তু খুব ভালোভাবে এতে হয়ে যায়। এবার কাস্টার্ড বানিয়ে নেব। নিয়েছি এখানে 2 কাপ দুধ, দিচ্ছি চিনি, স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর দিচ্ছি 2 টেবিল চামচ একদম ভরে ভরে কাস্টার্ড পাউডার। এখানে আমি ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই এখানে ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু আগে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাস জেলে তার মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এটা তৈরি করব যতক্ষণ না কাস্টার্ডটা একদম ঘন হয়ে আসছে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আর দুধের পরিমাণটাও কিন্তু একদম কমে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে।
4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন ময়দার ডোটা কতটা ফার্মেন্ট হয়েছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার ভালো করে আগে মেখে নিচ্ছি। পাত্রের গায়ে যেটুকু তেল আছে সেটা ভালো করে মেখে নেওয়ার পর এবার ময়দা থেকে লেচি কেটে নেব। আগেই যেহেতু ভালো করে ময়দাটা মেখে নেওয়া আছে তাই এখন শুধু লেচি কেটে নেব। এখানে খুব ছোট ছোট আকারের বান তৈরি করব, তাই খুব ছোট আকারের লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো ঢাকা দিয়ে রেখে একটা একটা করে নিয়ে আমি যেভাবে বেবি নান তৈরি করে সেই রকম ছোট ছোট আকারের বেলে নিচ্ছি। আর দেখুন এদিকে কাস্টার্ডটা একদম ভালোভাবে জমে গেছে। একটু চামচ দিয়ে এটা ঘেঁটে দিচ্ছি যাতে চামচে তুলতে সুবিধে হয়। এবার এক চামচ করে ছোট ছোট যে রুটিগুলো বেলেছি তার মধ্যে দিয়ে দেব আর খুব ভালোভাবে মুখটা আগে সিল করে দেব। ঠিক যেমনভাবে পুলি পিঠে আমরা তৈরি করি তেমন শেপ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপই এখানে দিতে পারেন, তবে মুখটা খুব ভালোভাবে এখানে কিন্তু বন্ধ করতে হবে, নাহলে এটা তৈরি হয়ে যাওয়ার সময় ফেটে গিয়ে কাস্টার্ডটা ভেতর থেকে বেরিয়ে আসতে পারে। এখানে সবগুলো তৈরি হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে এখন রেস্টে রাখবো 15 মিনিটের জন্য। দেখুন ঢাকা দেওয়ার পর কিন্তু এগুলো সাইজে বেশ একটু ফুলে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসালাম, দিচ্ছি অল্প একটু বাটার। এবার তৈরি করে রাখা বানটা দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট অপেক্ষা করব। দেখুন অনেকটা ফুলে গেছে। 2 মিনিট পর হালকা হাতে উল্টে দিলাম। এবার আরও 2 মিনিট ঢাকা দিয়ে এটা রান্না করব। এবার হালকা ঘুরিয়ে ফিরিয়ে লাল রং হয়ে যাওয়া অবধি এটা তৈরি করব। খুব বেশি সময় কিন্তু এটা তৈরি করতে লাগে না। এখানে 3টে আমার তৈরি হয়ে গেছে, বাকিগুলোও এইভাবে বানিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড বানগুলো ঠান্ডা হয়ে যাবার পরে কিন্তু আপনারা সার্ভ করবেন, না হলে ভেতরের কাস্টার্ডটা এতটাই গরম থাকে যে জিভ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।